আব্বুর প্রথম মৃত্যুবার্ষিকী এবার 24 তারিখ নভেম্বর। তো সেজন্য হচ্ছে আমি একটা প্ল্যান করেছিলাম যে কিছু এতিম বাচ্চাদের খাওয়াবো, বিরিয়ানি খাওয়ানোর প্ল্যান ছিল। তো আমি আর আম্মু মিলে এই প্ল্যানটা করেছিলাম। তো সেই জন্য হচ্ছে যে এখানে মুরগি কিনছিলাম, প্রায় 10 কেজি মুরগি কিনেছি, 10 কেজির মতন। যেহেতু এতিম বাচ্চাদের খাওয়ানোর প্ল্যান ছিল আর হচ্ছে আমরা নিজেরা। তো এখানে হচ্ছে যে আম্মু একদিন আগে মশলাগুলো প্রিপেয়ার করে রাখছিল যে কি কি মশলা দিবে, যেটা যেটা লাগবে সেটা আসলে ব্লেন্ড করে রাখছিল। তারপর হচ্ছে আম্মু আর আমি মিলে বাজারে গিয়েছিলাম আলু, পেঁয়াজ এগুলো কিনতে, ডিম যা যা লাগে, তো এগুলো কিনলাম আমরা। তারপর ওয়ান টাইম প্যাকেট কিনলাম কিছু, যেহেতু মসজিদে দিব সেজন্য 40টার মতো। তো এরপর হচ্ছে যে আম্মু এখানে কেটে কুটে প্রসেস করছিল, ধুইতেছিল, প্যাকেট করতেছিল, মাংসগুলো আলাদা করছিল, একদম প্রপার সাইজ মতো কাটছিল, যেন কোনোটা বড় আবার কোনোটা ছোট না হয়ে যায়, যাতে হচ্ছে সবাই একদম প্রপার অ্যামাউন্টটাই পায়। তো রাতে আবার সেদিন হচ্ছে আন্টি আসছিল, আন্টি আর আম্মু দুইজন মিলেই কাটাকাটি করতেছিল। এখানে মুরগি অনেকগুলো ছিল। তো পরের দিন যেদিন আব্বুর মৃত্যুবার্ষিকী, সেদিন সকালে হচ্ছে ভোরে উঠে নামাজ পড়ে আব্বুর কবর দেখতে গেলাম। এটা হচ্ছে আমাদের তুষারধারা কবরস্থান। তো এখানে গেলাম। এই তো এখানে হচ্ছে যে সুপারি গাছটা, এটাই আমার আব্বুর কবর। এখানে প্রচুর গাছপালা হয়ে গিয়েছিল। আব্বুর কবর দেখার পর হচ্ছে একটু পাশেই গিয়েছিলাম, একটা পুকুর ছিল। এখান থেকে হেঁটে এসে তারপর আর কি বাসায় চলে গিয়েছি। বাসায় এসেই হচ্ছে আম্মু মুরগির মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে, মানে মেরিনেট করা মুরগির মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভাজা শুরু করে দিয়েছিল। এগুলো রাতেই হচ্ছে মেরিনেটের জন্য রাখা হয়েছিল। তো মেরিনেট করা মাংসগুলোই ভাজছিল আম্মু আর উঠাচ্ছিল।
আমি হচ্ছে দেখছিলাম আর কি। তো এখানে হচ্ছে আলু আর কি ভাজছিল, যেহেতু বিরিয়ানিতে আলু দিতে হবে, আলু আর মুরগির মাংস। তো এখানে হচ্ছে আন্টি পোলাওগুলো প্রিপেয়ার করছিল। আসলে দুইটা চুলার এত তো মানে একসাথে 6 কেজি রান্না সম্ভব ছিল না, মানে এত বড় পাতিলও আমাদের ছিল না। তো হচ্ছে যে 2 কেজি 2 কেজি করে টোটাল 6 কেজি তিনবারে রান্না করা হয়েছিল আর কি বিরিয়ানি। এক চুলায় বিরিয়ানি রান্না হচ্ছিল, আরেক চুলায় হচ্ছে গরম পানি করছিল এটার জন্য। তো এরকম করেই আর কি একটা লং প্রসেসের মাধ্যমে বিরিয়ানিটা আসলে রান্না করা হয়েছিল। তো এখানে হচ্ছে আন্টি যে মাংসগুলো দিয়ে দিয়েছিল, এর মধ্যে বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছিল। এগুলো দিয়েই হচ্ছে যে আন্টি প্রিপেয়ার করছিল। আন্টির আসলে অনেক পরিশ্রম গিয়েছে, কারণ 2 কেজি 2 কেজি করে তিনবার রান্না করা প্রায় 6 কেজি বিরিয়ানি আসলে অনেক বেশি একটা খাটনি যাকে বলে। আমাদের কস্টিংটা অনেক গিয়েছে, কারণ এখন সব কিছুর আসলে অনেক বেশি দাম। মুরগির মাংসগুলো যখন ভাজছিল আসলে তখন আম্মু হচ্ছে বলতেছিল যে দেখো কেমন হয়েছে, যে লবণ বেশি নাকি কম। তো তখন দেখছিলাম যে আসলে ভালোই লাগতেছিল, মজা লাগছে। তো এটা হচ্ছে যে আন্টি বিরিয়ানির মশলা দিয়ে মুরগির মাংসগুলো একটু রান্না করে নিয়েছিল, ওটাই হচ্ছে উঠিয়ে রাখতেছিল। এখানে হচ্ছে যে আবার বিরিয়ানিটা দিবে আর কি। তো এখানে আম্মু হচ্ছে কিছু চিংড়ি আর কি রান্না করবে, মানে ভুনা আর কি, যেটা বলে চিংড়ি ভুনা করবে, সেটা কাটছিল। চিংড়ি ভুনাটা আমাদের সবারই খুব পছন্দ, বাসার সবার। আম্মু অ্যালার্জির জন্য খায় না, আমরা খুব পছন্দ করি। তো এরপর হচ্ছে আন্টি এখানে বিরিয়ানির চাল দিয়ে দিয়েছিল। এটা হচ্ছে প্রথম 2 কেজি রান্না হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড 2 কেজির আর কি প্রিপারেশন। তো হচ্ছে চালটা দিয়ে যেখান থেকে মাংস উঠিয়ে রেখেছিল ওটার গ্রেভিটার ভিতরেই চালটা দিয়ে নিছে। এগুলো হচ্ছে আম্মু চিংড়ির জন্য আর কি প্রিপেয়ার করছিলো। তো এটা আন্টি হচ্ছে বিরিয়ানিগুলো রান্না করতেছিল। তো আমি হচ্ছে দুধ এনে দিলাম আন্টিকে দেওয়ার জন্য। তো আন্টি দুধ দিয়ে নিল। এখানে হচ্ছে আম্মু আর কি রান্না করছিল চিকেন রোস্টটা, সেটার জন্য আর কি প্রিপেয়ার করছিল। আম্মু আন্টি দুজন মিলেই দুই চুলায় রান্নাবান্না করতেছিল আজকে।
এটা হচ্ছে রোস্টের জন্য আর কি গ্রেভিটা, আর এটা হচ্ছে বিরিয়ানিতে আন্টি ইয়ে দিয়ে নিল, আর আম্মু রোস্টটাকে বানাচ্ছিল। তো আম্মু একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে নিল। তারপর হচ্ছে আলু দিয়ে নিল। আমাকে বললো আলুগুলো আনতে, আমি আলুগুলো দিলাম। আমরা বাসায় সবাই আসলে আলু ভীষণ পছন্দ করি, মানে আমার কাজিনরা, আমরা প্রচুর আলু খাই বিরিয়ানিতে, মনে হয় যে বিরিয়ানি কম আলুই বেশি, এই অবস্থা। তো এরপর হচ্ছে আন্টি মাংসগুলো দিয়ে নিল। এই মাংসগুলো এই অবস্থায় খেতেও আসলে ভীষণ মজা ছিল। তো আন্টি নাড়ছিল আর বলতেছিল যে তুই আসল ভয়েসটাই দিস। আমি বললাম যে না আন্টি, আসল ভয়েস দিলে সমস্যা, কারণ অনেক কথা হচ্ছিলো। তো এখানে হচ্ছে যে প্যাক করতেছিল, আন্টি বলতেছিল যে আমি প্যাক করবো, তোরা প্যাক করতে পারবি না, একদম ভরে ভরে দিব যাতে একজন মানে পেট ভরে তো খাইতেই পারে একদম তৃপ্তি নিয়ে। এখানে আসলে আমরা বিরিয়ানির বড় প্যাকেটটা এনেছিলাম যাতে সবাই খেতে পারে তৃপ্তি সহকারে। মাংস ছিল এখানে 2 পিস করে, আলু ছিল 2 পিস, আর মাংসগুলোও বড় বড় ছিল। আর আমি হচ্ছে লেবু দিচ্ছিলাম 2 পিস, আর শসা হচ্ছে 3 পিস, আর একটা করে মরিচ। অনেকেই বিরিয়ানিতে মরিচ খেতে পছন্দ করে, সেজন্য আমরা হচ্ছে মরিচ দিচ্ছি। তো তুষার হচ্ছে এগুলোকে প্যাক করছিল, মানে রাবার দিয়ে সিল করে দিচ্ছিল। হৃদয় হচ্ছে এগুলো মুছে দিচ্ছিল, আমার ভাই হচ্ছে এগুলো বের করে করে দিচ্ছিল, আর আমি হচ্ছে শসা আর লেবু বিরিয়ানির মধ্যে দিচ্ছিলাম। আন্টি যখনই আমাকে দিচ্ছিল আমি হচ্ছে বিরিয়ানির মধ্যে এগুলো দিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে সেকেন্ড পাতিলের বিরিয়ানি আর কি ঢালা হলো, কারণ প্রথম পাতিল শেষ প্যাক করতে করতে। তো আমরা হচ্ছে এখানে সেকেন্ড পাতিল থেকে প্যাক করা শুরু করলাম। আমি আন্টিকে বলছিলাম যে শসা দিব, আন্টি বললো যে আচ্ছা একটু দাঁড়াও, একটার ভিতর অনেক বেশি মরিচ পড়ে গেছে। তো এরপর হচ্ছে আমি এগুলোর ভিতর শসা দিলাম, লেবু দিলাম, একটা হচ্ছে বড় কাঁচামরিচ দিলাম। এগুলো হচ্ছে আমার খালা শাশুড়ি এনেছে, উনি আমার জন্য অনেক পিঠা, আমাদের সবার জন্য পাটিসাপটা পিঠা এনেছে, দুধ চিতই পিঠা এনেছে, তারপর ফল এনেছে, আপেল, তারপর এগুলো আঙুর, বড় বড় লাল লাল আঙুরই বলে হয়তো, আমি শিওর না। তারপর কমলা এনেছে। এই তো এই পাটিসাপটা পিঠাগুলো আসলে ভীষণ মজা ছিল, মানে পুরটা অনেক বেশি মজা। আসলে এই প্রথম, এই বছরে এবারই প্রথম হচ্ছে শীতের পিঠে খাওয়া। আম্মু তো বানায়, আম্মু আরেকটু পরে বানায়, যেমন আরেকটু শীত পড়লে তখন বানাবে। পাটিসাপটাটা আসলে অনেক বেশি মজা ছিল, সবাই বলতেছিল যে ওনার হাতে রান্না খুব মজা। আসলে ওনার হাতে রান্না খুব মজা। এর আগে যখন অসুস্থ ছিলাম উনি তখন আমার জন্য হচ্ছে যে তখন রোল বানিয়ে পাঠিয়েছিল, ওটার ভিডিও আমি দিয়েছিলাম শর্টসে।
তো এই তো এখানে হচ্ছে আম্মু একটু ভাগ করছিল যে আমার মানে বৃষ্টিদের জন্য দিবে আর হৃদয়দের জন্য দিবে। আর হচ্ছে খাবার পরে ডেজার্ট হিসেবে আম্মু কিছু নিয়ে গেলো, সবাই পাটিসাপটাটা খেলো, সবারই পাটিসাপটাটা ভীষণ পছন্দ হয়েছে। আসলে আমার আন্টির মানে আমার খালা শাশুড়ির হাতের রান্না খুব মজা। তো এখানে হচ্ছে যে সবাই চলে যাওয়ার পর আর কি খেতে বসছে হৃদয়, মামি, আমরা খেয়ে ফেলছি, তো মামিরা বসছে। এই তো that's it.